একটি গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, শেখ শাহজাহান সন্দেশখালী, গত কয়েকদিন ধরে একটানা সন্দেশখালী সম্পর্কিত বিভিন্ন বিষয় খবরের শিরোনামে জায়গা করে নিচ্ছে। এবার সেই সন্দেশখালী বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এবং সব থেকে বড় কথা একাধিক গুরুত্বপূর্ণ তথ্য এই দুর্নীতি মামলায় তুলে ধরতে চাইছে ইডি। রেশন বন্টন দুর্নীতি মামলায় গুরুত্বপূর্ণ তথ্য, আদালতে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চাইছেন ইডির কর্তারা। কেন শাহজাহানের বিরুদ্ধে লুকআউট নোটিশ জানাতে চলেছে আদালতে তদন্তকারী সংস্থা। দুর্নীতির টাকা বাংলাদেশে হয়ে দুবাই পাচার, আর পাচারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল শাহজাহানের। টেলিফোন লাইনে মেঘা রয়েছেন আমাদের সঙ্গে। মেঘা, শাহজাহানের বিরুদ্ধে কেন লুকআউট নোটিশ এবং গোটা বিষয়টাই এবার আদালতে জানাতে চলেছে ইডি, কি কি বিষয় থাকছে?
দেখো, তোমাকে প্রথমত জানিয়ে রাখবো যে শেখ শাহজাহানের আইনজীবী সব্যসাচী ব্যানার্জি আগের দিন আদালতে তুলে ধরেছিলেন যে লুকআউট নোটিশ জারি করার মানে আইনি অর্থ দাঁড়ায় যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবেন তদন্তকারী আধিকারিকরা, কিন্তু সেটা নয়। আজকে আদালতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা, যার মধ্যে একটি বিশেষত উল্লেখযোগ্য বিষয় হচ্ছে রেশন বন্টন দুর্নীতির টাকা বাংলাদেশ হয়ে দুবাইয়ে পাচার করা হয়েছে এবং সেখানে শেখ শাহজাহানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি দুবাইয়ে এবং বাংলাদেশে রেশন বন্টন দুর্নীতির কোটি কোটি টাকা পাচার করা হতে পারে, তাহলে শেখ শাহজাহানও কিন্তু এই তলব এড়িয়ে গিয়ে বাংলাদেশে চলে যেতে পারেন এবং সেখানে গিয়ে গা ঢাকা দিতে পারেন। এই বিষয়টি তুলে ধরবেন যাতে শেখ শাহজাহান তিনি বাংলাদেশে পালিয়ে যেতে না পারেন, তার জন্য লুকআউট নোটিশ জারি করা হয়েছে। এবং যদি শেখ শাহজাহান তিনি নিজে এসে সশরীরে সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে হাজিরা দিতেন, তাহলে হয়তো এই লুকআউট নোটিশ জারি করা হতো না। তুমি জানো আজকে তৃতীয়বারের জন্য তলব করা হয়েছে শেখ শাহজাহানকে, অর্থাৎ আজকে সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে গিয়ে তাকে সশরীরে হাজিরা দিতে হবে। কিন্তু যদি তিনি সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে না যান, যদি তার আইনজীবীর সঙ্গে তিনি কোর্টে আসেন, তবে আদালতেই অর্থাৎ ব্যাঙ্কশাল কোর্টেই কিন্তু আজকে তারা একটা আবেদন জানাবেন যে সঙ্গে সঙ্গে তাকে সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে নিয়ে যাবেন তারা এবং সেখানেই রেশন বন্টন দুর্নীতির স্টেটমেন্ট নেবেন তারা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে আদালতে তারা তুলে ধরবেন। যদি শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করা সম্ভব না হয় তাহলে তদন্তের অগ্রগতি কিভাবে হবে, কারণ রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা শেখ শাহজাহানের। যদি শেখ শাহজাহান আজ আদালতের দ্বারস্থ হন, তাহলে সেখানেই তারা বিচারকের কাছে একটা আবেদন জানাবেন যে তারা সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে নিয়ে যেতে চান শেখ শাহজাহানকে, এবং সেখানে গিয়ে আজকে তারা স্টেটমেন্ট অর্থাৎ জিজ্ঞাসাবাদ করবেন শেখ শাহজাহানকে এই রেশন বন্টন দুর্নীতি মামলায়। শর্মিষ্ঠা,
মেঘা, এখান থেকে অনেকগুলো বিষয় উঠে আসছে, যেরকম শাহজাহানকে জেরা করতে যে চায় ইডির কর্তারা, কারণ এই নিয়ে পরপর তিনবারের নোটিশ, শাহজাহান আসছেন না, অন্তরালে রয়েছেন তিনি, মেঘনাদের ভূমিকা পালন করছেন। কিন্তু বড় কথা হচ্ছে যে এই পাচারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা যে শাহজাহানই পালন করতেন, এটা যেন ক্রমশ নিশ্চিত করছেন ইডির কর্তারা। সেই জায়গায় দাঁড়িয়ে শাহজাহানেরও পরবর্তী প্রত্যেকটা পদক্ষেপ একেবারে পাই টু পাই মেপে নিতে চাইছে ইডির কর্তারাও।
একেবারেই দেখো, তোমার যদি মনে থাকে তাহলে বসিরহাট মহকুমা আদালতে তার আইনজীবীকে পাঠিয়েছিলেন তার জামিনের জন্য, অন্যদিকে ব্যাঙ্কশাল কোর্টে পিএমএলএ জামিনের জন্য তার আইনজীবীকে পাঠিয়েছিলেন, অন্যদিকে কলকাতা হাইকোর্টে তার আইনজীবীকে পাঠাতেন। অর্থাৎ যে ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে সেই গোটা ঘটনাটাকে নজরে রাখছেন শেখ শাহজাহান। কিন্তু যতবার তাকে তলব করা হচ্ছে, প্রথমবার তোমার মনে থাকবে তলব করা হয়েছিল, তার বাড়িতে নোটিশ দেওয়া হয়েছিল এবং তার বাড়িতে নোটিশ দেওয়ার পর তাকে ইমেল করা হলো গত 7ই ফেব্রুয়ারি তলবের জন্য এবং তারপরে আজ 12ই ফেব্রুয়ারি তলবের জন্য ফের তাকে ইমেল মারফত নোটিশ পাঠানো হলো। অর্থাৎ তিনবারের যে নোটিশ, সেই নোটিশের পরও কার্যত গা ঢাকা দিয়ে রয়েছেন এবং আইনজীবীকে সিজিও কমপ্লেক্সে পাঠাচ্ছেন যে সময় চেয়ে নেওয়ার জন্য। সেই সময় দিতেই নারাজ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং সেখান থেকে দাঁড়িয়ে তারা বারংবার বলছে যে এই রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে শেখ শাহজাহানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি কার্যত গা ঢাকা দেওয়ার চেষ্টা করছেন এবং এই বিষয়টি আদালতে তুলে ধরবেন যে যে চিঠি পাঠানো হয়েছে সেই চিঠি তারা ফেরত দিয়ে দিতে বাধ্য হয়েছেন, কারণ তারা সময় দিতে নারাজ। সশরীরে সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে শেখ শাহজাহানকে এসে হাজিরা দিতে হবে, অন্যথা যদি আজকে তিনি তার আইনজীবীর সঙ্গে কোর্টে আসেন সেখানেই বিচারককে তারা আবেদন জানাবেন যে তারা সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে নিয়ে যেতে চান স্টেটমেন্টের জন্য।
মেঘা, নজর থাকবে আমাদের সেদিকে। এই মুহূর্তে তোমায় ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন মেঘা রায়।